নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে বানিয়েছি একদমই ঘরোয়াভাবে ভেটকি মাছ আর ফুলকপি দিয়ে ঝোল। খুবই অল্প তেল মশলা দিয়ে আমি ঝোলটা বানিয়েছি, খেতে হয় খুবই টেস্টি। তাই দেখুন মাছটা নিয়েছি আর তার সাথেই নিয়েছি একটা ফুলকপি ছোট সাইজের কেটে নিয়েছি, আলু, একটা পেঁয়াজ, একটা টমেটো, বেশ কিছুটা কাঁচা লঙ্কা। এটা দিয়ে আজকে রান্নাটা করব। দেবো একটু বাটা মশলা, দেখুন 2 চামচ মতো জিরে আর নিয়েছি শুকনো লঙ্কা, এটা আমি বেটে নেব। তার সাথে নিয়েছি আদা বাটা। মাছটাতে প্রথমেই নুন হলুদ মেখে নেব। তারপর দেখুন একটা পাত্রে আমি জল গরম করতে দিয়েছি, তাতেই দিয়ে দিলাম হলুদ। এই হলুদ জলের মধ্যে আমি ফুলকপিটা কিছু সময় ভিজিয়ে রাখবো, তাহলে এই ফুলকপির মধ্যে যত কীটনাশক ওষুধ টষুধ দেওয়া থাকে তো তার মধ্যে এটা দিলে জার্মগুলো সব চলে যাবে। তার সাথে ফুলকপিটাও হবে খুব সুন্দর করে কম তেলে ভাজা হয়ে যাবে। তাই আমি মিনিট 10 মতো ভিজিয়ে রেখেছিলাম। এদিকে দেখুন কড়াইতে আমি তেল গরম করতে দিলাম। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে বেশ লাল লাল করেই ভেজে নিতে হবে। মাছটা দেখুন একটা পিঠ হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। এরমভাবেই উল্টে ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। খুব সাবধানে করবেন, এই মাছ তো খুব হালকা হয়, ভেঙে যেতে পারে। দেখুন এরমভাবেই দুবার আমি উল্টে মাছগুলো ভেজে নিয়েছি। এটা আমি এবার তুলে নেব। মাছগুলো একদমই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আলু। আলুটা দিয়েও বেশ ভালো করে ভেজে নিতে হবে, যেন আলুটা এই ভাজতে ভাজতেই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। দেখুন একদমই লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাও তুলে নিচ্ছি। ওই তেলেই দিয়ে দিচ্ছি ফুলকপিটা। ফুলকপিটা দিয়েও দেখবেন খুব ভালো ভাজা হয়ে যাবে। যেহেতু আর লবণ একদমই দেবেন না, তাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে। দেখুন ফুলকপিটা সুন্দর ভাজা হয়ে গেছে, কিন্তু কোনো তেল টানেনি। দেখবেন যে তেলটা কড়াইতে ভালো করেই থেকে যায়। একটু হলুদ জলে তাই ভিজিয়ে রেখেছিলাম। হলুদ জলে ভিজিয়ে রাখলে ফুলকপিতে ভাজতে কিন্তু খুবই তেল কম লাগে। ফুলকপিটাও দেখুন আমার ভাজা হয়ে গেছে সুন্দর করে, এটাও আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি এবার মশলা দিয়ে দেবো। দেখুন ওই তেলেই দিয়ে দিলাম হাফ চামচ মতো সাদা জিরে ফোড়ন। তারপরেই দিয়ে দেবো পেঁয়াজটা আমি গ্রেট করে নিয়েছি, খুব ভালো করে আমি বেটে নিইনি, গ্রেট করে নিয়েছি পেঁয়াজটা। দিয়েই আমি এটা বেশ কিছু সময় রান্না করে নেব।
দেখুন পেঁয়াজটা একদমই শুকনো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি মশলা অ্যাড করব। তারপরেই কিন্তু দেখবেন আবার পেঁয়াজ থেকে তেল ছাড়া শুরু করবে। এই অবস্থায় আমি দিচ্ছি ১ চামচ আদা বাটা আর দিয়ে দেব টমেটো। কুচি করা টমেটোটা দিয়ে কিছু সময় রান্না করলেই দেখবেন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। টমেটোটা না যত সময় গলে যাচ্ছে তত সময় পর্যন্ত কিন্তু রান্না করতে হবে। দিয়ে দিলাম লবণ, তাতে করে কিন্তু টমেটোটা খুব সহজেই গলে যাবে। কিছু সময় রান্না করার পর দেখুন একদমই তেল ছাড়তে শুরু করেছে। এই সময় দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দেব অল্প একটু, তার সাথেই দিয়ে দেব কাঁচা লঙ্কাগুলো। এবার এটা একটু মশলাটা কষিয়ে নিয়ে আমি দিয়ে দেব সব আলুগুলো। দিয়ে একটু কষিয়ে নেব। তারপরেই দেখুন অ্যাড করছি জিরে বাটাটা, জিরে আর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে এটা কিন্তু খুব বেশি সময় কষাবো না, ১ থেকে ২ মিনিট এরকম নাড়িয়ে নিয়েই দিয়ে দেবো জল। জলটা আপনারা যেরম চাইবেন সেরম পরিমাণ দেবেন। আলুটা আমার এখানে প্রায় সেদ্ধ হয়ে এসছে, আর একটু সেদ্ধ হবে, তাই আমি প্রথমে আলুটা দিয়ে সেদ্ধ করে নিলাম। তারপর কিন্তু ফুলকপি দেবো। সঙ্গে আলু আর ফুলকপিটা যদি একসঙ্গে দেওয়া হয় তাহলে কিন্তু একদমই ফুলকপি গলে যাবে। দেখুন ঝোলটা ফুটতে শুরু করেছে। এবারেই আমি এখানে ফুলকপিটা অ্যাড করব। দিয়ে ৩ থেকে ৪ মিনিট আবারও ফুটতে দেব। দেখুন খুব ভালো ফুটতে শুরু করেছে। এখানে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা আমি কিন্তু বারে বারে ইউজ করেছি অল্প অল্প করে, আপনারা কিন্তু অবশ্যই দেখে লবণটা দেবেন টেস্ট অনুযায়ী। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। মাছগুলো দিয়ে ৩ থেকে ৪ মিনিট ফুটিয়ে নিলেই হয়ে যাবে আমাদের এই ফুলকপি আর bhetki macher jhol। ওপর থেকে একটু ধনেপাতা দিয়ে দেব। আর আমার চ্যানেলের রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা প্রেস করে অবশ্যই পাশে থাকবেন। আর আমার পুরানো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন কীরম হয়েছিল মাছের ঝোলটা। এরম ঝোল গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু লাগে খুবই অপূর্ব, তাই একবার অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।